আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ আমবাসা পঞ্চায়েত সমিতি ও আমবাসা ব্লকের অন্তর্গত ষাটটি গ্রাম পঞ্চায়েতের জন্য মনোনয়নপত্র দাখিল করলেন বামফ্রন্ট প্রার্থীরা। আজ সকালে আমবাসা পঞ্চায়েতের সমিতির নয়টি আসনের মধ্যে আটটি আসনে মনোনয়নপত্র দাখিল করেন বামফ্রন্ট প্রার্থীরা। রিটার্নিং অফিসার তথা আমবাসা ব্লকের বিডিও মুনমুন দেববর্মার হাতে মনোনয়নপত্র তুলে দেন প্রার্থীরা। সেই সাথে আমবাসা ব্লকের অন্তর্গত ষাটটি গ্রাম পঞ্চায়েতের পঁয়ষট্টিটি আসনের মধ্যে একান্নটি আসনে আজ মনোনয়নপত্র দাখিল করল বামফ্রন্ট প্রার্থীরা। উপস্থিত ছিলেন সিপিআইএম আমবাসা মহকুমা কমিটির সম্পাদক বিজন পাল।
বামফ্রন্টের পক্ষ থেকে আমবাসা ব্লকের সাতটি পঞ্চায়েতে পঁয়ষট্টিটা সিট আছে রিজার্ভেশন টেশন সহ। আমরা সবাই প্রস্তাবক প্রার্থী সবাই এসেছেন এবং কয়েকটা জায়গাতে দুইটা পঞ্চায়েতে তিনটা পঞ্চায়েতে কোনো জায়গাতে তিনজন, কোনো জায়গাতে একজন বা কোনো জায়গাতে কোনো পঞ্চায়েতে দুইজন বাকি রয়েছে। প্রায় আমরা সাতান্ন আটান্নটা পঁয়ষট্টির মধ্যে আজকে আমরা জমা দিচ্ছি। এবং পঞ্চায়েত সমিতির সেখানে নয়টা সিট, নয়টা সিটেই আমরা আজকে প্রার্থী আমরা জমা দিচ্ছি। এবং আমরা এই সময়ের মধ্যে আমরা প্রার্থী ঠিক করতে গিয়ে কিছু সমস্যায় পড়তে হয়েছে, কারণ প্রার্থী ঠিক করার পর দেখা যায় পরবর্তী সময়ে হুমকি টুমকি আসে, বাধা দেওয়া হয় বিভিন্নভাবে, টেলিফোনে বা সশরীরে গিয়েও সেখানে বলা হয় যাতে প্রার্থী না করার।